যদি আল্লাহ নিরাকারে দৈববাণীতে কথা বলে, নিরাকারে দৈববাণীতে আল্লাহ কথা বললে বলতে পারে, কিন্তু আল্লাহ নিরাকারে দৈববাণীতে মুসার সাথে তুর পাহাড়ে কথা বলে নাই। তার কারণ কি জানেন? শয়তান নিরাকারে দৈববাণীতেও কথা বলতে সক্ষম। নিরাকারে দৈববাণীতে আল্লাহ মুসার সাথে কথা বলল, এটা শুনে মুসা জুতা খুলে গেল। পরের দিন শয়তান আবার নিরাকারে দৈববাণীতে মুসাকে আরো দশটা আয়াত দিয়ে গেল। তাহলে ওই কথাটা তো শয়তানের কথা হয়ে যায়। এই জন্য নিরাকারে দৈববাণীতে আল্লাহ কথা বলে নাই, পর্দা রেখেও কথা বলে নাই, কিংবা কোনো অন্যান্য কোনো রূপের ছদ্মবেশ ধরেও কথা বলে নাই। সেখানে নবীর ছদ্মবেশ, নবীর স্রোতে, রসুলের স্রোতে, হ্যাঁ, মুসার সামনে দণ্ডায়মান হয়ে, হ্যাঁ, আল্লাহ মুসাকে বলল, হে মুসা, তুমি জুতা খোলো, আমি তোমার রব এই পাহাড়ে। তখন মুসা দেখছে, রে আমার মতন আর একটা মুসা, আবারও পরিচয় দিচ্ছে আমার, হ্যাঁ, আল্লাহ বলে। তাহলে এই শয়তান তো না, কারণ শয়তান হয়তো আমি আমার এই রূপ তো শয়তান ধরতে পারবে না, নবীর স্রোত কোনদিন শয়তান ধরতে পারে? তাহলে ওটা শয়তানও না। আবার মুসা বলছে আমিও তো নিজে না, তাহলে ওইটি আল্লাহ। ওই তখন আল্লাহ দেখে জুতা খুললো না। আমি কোন তফসির করছি আপনাদের মনে নাই। মুত্তাকিদের বৈশিষ্ট্য পূর্বে নাজিলকৃত বিষয়ে বিশ্বাস করা। পূর্বে নাজিলকৃত নবী মুহাম্মদ মুসা আলাইহিস সালামের ইতিহাসটা আপনার ভুল ব্যাখ্যা ছিল, আপনি মুত্তাকি না। আপনি জানেন কি যে মুসা আল্লাহকে দেখিনি, কিন্তু আয়াতে প্রমাণ হলো সূরা তাহার বারো তেরো নম্বর আয়াত দেখেন যে মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোর তোমার রব। তাহলে মুসা যখন নিশ্চিত হলো যে ওটা আল্লাহ, তখনই জুতা খুলে গেল। তাহলে মুসা কি দেখছিল? মুসার স্বরূপের ছদ্মবেশ ধরে আল্লাহ কথা বলছে, আল্লাহকে দেখলো না সেখানে? এইখানে মুসা আল্লাহকে প্রত্যেক দিন দর্শন করত এবং কথাবার্তা বলতো, কিন্তু আল্লাহ মুসা চিন্তা করলো যে আল্লাহ পাক আরশ আজিমে বসে আছে, ওখানে তো আমার মতো মুসা হয়ে তার বসে নেই, ওখানে তো আল্লাহ জ্যোতিষময় রূপে বসে আছে, তা আমি সেই জ্যোতিষময় রূপটা দেখব। এই জন্য মুসা আবেদন করলো আল্লাহর কাছে, হে প্রভু আমি তোমার জ্যোতিষময় রূপ দেখতে চাই। তখন আল্লাহ বলল, লান তারানি, হে মুসা তুমি আমার জ্যোতিষময় রূপ দেখতে পারবে না, কারণ জ্যোতিষময় রূপ পৃথিবীর কোনো সৃষ্ট বস্তু সহ্য করতে পারবে না। এই জন্য হ্যাঁ আমাকে দেখতে হলে ছদ্মবেশ রূপে দেখতে হবে, কারণ সূরা শুরার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছে কোনো মানুষের সাথে আল্লাহ তিন পদ্ধতি ব্যতীত কথা বলে না। সেখানে জ্যোতিষময় রূপের কথা বলা নেই, বলা হয়েছে ওহী আর ছদ্মবেশ আর জিব্রাইল, এই তিন পদ্ধতির বাইরে কোনো মানুষের সাথে আল্লাহ কথা বলে না। তুমি মুসা, তোমার সাথে ছদ্মবেশ ধরে কথা বলছে, এটি যথেষ্ট। তুমি আল্লাহ পাকের জ্যোতিষময় রূপ আমার জ্যোতিষময় রূপ দেখতে পাবে না, কারণ তুমি যদি জ্যোতিষময় রূপ দেখতে চাও তাহলে পাহাড়ের দিকে তাকাও। তখন মুসা পাহাড়ের দিকে তাকাইলো, আল্লাহ জ্যোতিষময় রূপে পাহাড়ে অবতরণ করলো, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, মুসা জ্ঞান হারাইলো। এটা হচ্ছে পরের কথা, সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াত। তাহলে সূরা তাহার বারো নম্বর আয়াতে যেটা আসলো সেটা আল্লাহ প্রথমে কথা বলল, আল্লাহ প্রথম বক্তা। আর সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াতে মুসা বলল যে আমাকে দেখা দাও, তাহলে সেখানে মুসা প্রথম বক্তা, আল্লাহ বলল লান তারানি। তাহলে প্রথম কথা প্রথম ঘটনা বাদ দিয়ে যদি সিনেমা দেখতে যাই, তুমি ওই শেষের রিল নিয়ে তুমি মাঝে মানুষকে বোঝাতে যাও, তো সিনেমা বুঝতে পারবে নাকি? প্রথম রিলের ঘটনা না বুঝে তুমি শেষের রিল বুঝলি তো বিভ্রান্তিতে পড়বাই তো। তো মুসার আল্লাহ দর্শনের ব্যাপারে প্রথমে সূরা তাহার হ্যাঁ বারো নম্বর তেরো নম্বর চোদ্দ নম্বর আয়াতের ঘটনা না ব্যাখ্যা দিয়ে আপনি মৌলানা মুফতি সাহেবরা মানব সমাজকে পূর্বের এই মুত্তাকিদের বৈশিষ্ট্য যে পূর্বে নাজিলকৃত বিষয়ে তোমার বিশ্বাস থাকতে হবে, তুমি বিশ্বাসটাই ভুল ব্যাখ্যা দিয়েছো, তো তোমার মুত্তাকি বৈশিষ্ট্য ছয় নম্বর পাঁচ নম্বর যেটা দরকার সেটা নেই, তাই তো কথাটা। তাহলে আমি বলতে চাচ্ছিলাম যে মুসার ব্যাপারে যে কথাটা আসছে, তাহলে এটার লান্তারানি আল্লাহ দেখা সম্ভব নয়। আবার সূরা সেজদার সূরা সেজদার বত্রিশ নম্বর আয়াত সম্ভবত এখানে বলা হয়েছে যে আমি মুসাকে যে পদ্ধতিতে কিতাব দিয়েছি সেই পদ্ধতিতে তার সাক্ষাৎও দিয়েছি, অতএব তোমরা মুসার সাক্ষাতের ব্যাপারে সন্দেহ করো না। তাহলে এই আয়াতে তো মুসা আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে, এটা সন্দেহ করতে নিষেধ করল। আর আপনি বর্তমান তাবলিগ আলা হাজী সাহেব লাখ লাখ কোটি কোটি যত মুসলমান ইসলামিক বিশ্বে আছে সবাই মুসার আল্লাহর সাথে সাক্ষাতের ব্যাপারে সন্দেহ করছে না, বলছে না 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 মা আল্লাহ দেখিনি, মুসা দেখিনি দেখিনি। তার মানে আল্লাহর সাক্ষাতের ব্যাপারে মুসার সাথে সন্দেহ করতে আল্লাহ নিষেধ করলো, আর তুমি তুমি সন্দেহ করেই থাকলে। তাহলে তোমার আল্লাহ পাকের হুকুম যেটা যে মুসার সাক্ষাতের ব্যাপারে তুমি সন্দেহ করো না, হ্যাঁ আমি মুসাকে যে পদ্ধতি কিতাব দিয়েছি সেই পদ্ধতিতে তার সাক্ষাৎও দিয়েছি। তাহলে এই যে সূরা সেজদার হ্যাঁ বত্রিশ নম্বর আয়াত, সে সেজদারই তো নাকি গো আয়াতটা মানে একটু বিভ্রান্ত আছে, সূরা সেজদারই তো। আচ্ছা যাই হোক, ওটা পরে দেখে নেবো। ওইখানে আয়াতে আসছে যে আমি যে পদ্ধতিতে মোতাকে মুসাকে কিতাব দিয়েছি সেই পদ্ধতিতে তার সাক্ষাৎ দিয়েছি, অতএব মুসার সাক্ষাতের ব্যাপারে তোমরা সন্দেহ করো না। তাহলে আমাদের ভিতরে পূর্বে নাজিলকৃত বিষয়ের যে বিশ্বাসটা এটাও কিন্তু নাই। আমরা জানি মুসা আল্লাহকে দেখে নাই। ছয় নম্বর বৈশিষ্ট্যের কথা একটু বলি, বলছে আখেরাতে নিশ্চিত বিশ্বাসী। আখেরাত মানে কি? মৃত্যুর পরের যে জগৎ, এটা তো আখেরাত জগৎ। এই আখেরাত জগতের বিশ্বাসটা আপনার কোরআন মাফিক থাকতে হবে না? কোরআন মাফিক কি আপনার আছে? বর্তমান মাওলানা মুফতি সাহেবদেরকে যদি বলা হয় আপনার এই আখেরাতের নিশ্চিত বিশ্বাসের ব্যাপারে কতটুক জানেন, যেটুক জানেন সেই বিষয়টাই তো আপনার ভুল।
সেটা কি জানেন? আপনি যে ভুল পথে আছেন এই ভুলটাও আপনি জানেন না। আখেরাতের বিষয়ে নিশ্চিত বিশ্বাসী তারই আছে, হ্যাঁ, যে কোরআন মোতাবেক আখেরাতের বিষয়টা বিশ্বাস করেন। দেখেন বর্তমান মৌলানা মুফতি সাহেবরা এরকম কোরআনের তফসির করছে না, বিশাল প্যান্ডেল করে নিয়ে কোরআনের তফসির মাহফিলের মাইকিং করছে সাত দিনে, আর লাখ লাখ টাকা তুলে নিয়ে কোরআনের তফসির করছে না, সেখানে কিস্সা কাহিনী দিয়ে রাজনীতি করে বেড়াচ্ছে। এই সমস্ত তফসির কারকরা যে কথাটা বলতেছে, তাদের এই তিরিশ বছর ধরে আপনি কাউন্ট করেন, তিরিশ বছরের সমস্ত বক্তা কিন্তু মৃত্যুর পরের কথা বলছে। আরে জন্মের আগের কথাটা কি কোনো মাওলানা সাহেব বলেছে? কেন বলেন নাই? মৃত্যুর পরের ঘটনা আপনি বললেন, কিন্তু আপনার জন্মের আগের ঘটনা তো রয়ে গিয়েছে, কই একদিনে তো সেই তফসির করেন নাই। তার মানে আপনি আখিরাতের বিষয়টা বোঝাতে গেলে মৃত্যু আপনার জন্মের আগের ঘটনাটা যদি না বলেন তাহলে এটা বিভ্রান্তি থেকেই যায়। দেখেন আমি এই ব্যাপারে একটু কথা বলি। সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে বলছে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি? এই সমস্ত জীব জগৎ তৈরি করে আল্লাহ এই স্বীকারোক্তি নিল। তা আপনার বয়স আজকে সত্তর বছর, তাহলে সত্তর বছর আগে আপনার ওই জীব জীবাত্মাটা তখন তখন স্বীকার করে নিলে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি? আপনি বললেন কালু বালা ইয়া রাব্বি, হা হা আপনি আমার রব। তাহলে তখন আপনার অস্তিত্ব ছিল। সেই অস্তিত্ব থাকা অবস্থায় এই সত্তর বছর আগে আপনার ওই ওই আত্মাটা কোথায় ছিল? ওই আত্মাটা তো কোনো না কোনো জায়গায় ছিল তো, সেইটা তো আপনাকে কেউ জানাইল না। তাহলে এইখানকার ঘটনাটা যারা যারা না জানছে তাদের আখেরাতের নিশ্চিত বিশ্বাস নাই, যার জন্য আপনি মুত্তাকি না। তাহলে এখানে একটু বলবো, মৃত্যুর পরে জানার আগে আপনার জন্মের আগের ঘটনাটা জেনে যান। সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে যান। আল্লাহ তখন বলছে, এই তুমি তো মৃত ছিলে, এখানে মৃত শব্দ আসছে, তাহলে মৃত্যু আর জড়বস্তু, ইটটাকে কিন্তু কেউ মৃত্যু বলে নাকি? এখন এখানে একটা ইট পড়িয়ে আছে, কেউ বলবে না যে মরা ইট এখানে পড়িয়ে আছে, কেন কেউ মরা বলবেন নাকি? কিন্তু এখানে একটা ইঁদুর পড়িয়ে আছে, বিড়াল বা ইঁদুর মরে গিয়েছে, এই মরা বিড়ালটা এখানে কেন গো? তাহলে এই মরা কথার আগে প্রমাণ হয় তার একটা জীবন ছিল। আরে বিড়ালটা তো জীবন ছিল, এখন না মরে গিয়েছে, তার মানে এই মরা কথায় প্রমাণ হয় আগে তার জীবন ছিল। সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত খুলে দেখেন, আরে তুমি তো মৃত ছিলে, তোমাকে মৃত্যুর থেকে জীবিত করা হয়েছে, আবার মৃত্যু দেওয়া হবে, আবার জীবিত করা হবে, শেষে তোমার আল্লাহর দিকে নিয়ে যাওয়া হবে। তাহলে একাধিক জন্ম মৃত্যু এসে গেল না?
তাহলে আমার পরে এই আখেরাত জগৎ বুঝাতে গেলে আমার মৃত্যুর পরে জন্ম হবে, জন্মের পরে আবার মৃত্যু হবে, আবার জন্ম হবে, এইভাবে রোজ কিয়ামত পর্যন্ত আবার জন্ম মৃত্যুর মাধ্যম দিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আখেরাতের নিশ্চিত বিশ্বাস, যেটা তোমার মাওলানা মুফতি সাহেবরা আপনাদেরকে দিচ্ছে না, আমাদেরকে দিচ্ছে না। আমাদেরকে এই জন্মের থেকে শুরু করে আখেরাত পর্যন্ত কবরের ভিতর দিয়ে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, মূল কথা বলাই হচ্ছে না। এখানে যে বিষয়টা আসছে যে আমরা যেটা জানি যে মৃত্যুর পরে কবর, কবরের পরে আবার মানে হাসরে চলে যাচ্ছি। এখানে মৃত্যু কয়বার হইল গো? একবার। কিন্তু সূরা মুমিনের এগারো নম্বর আয়াত খুলে দেখেন, দুইবার মৃত্যু দুইবার জন্ম। সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে একাধিকবার জন্ম মৃত্যু। তাহলে রোজ কিয়ামতের আগের দিন সূরা জুমার আটষট্টি নম্বর আয়াত গো, প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে সমস্ত জীবাত্মা ক্লোজ করা হবে। তাহলে সমস্ত জীবাত্মা ক্লোজ করার পরে আবার দ্বিতীয় সিংহা ফুঁক দেওয়া হবে। চার হাজার বছর কি পাঁচ হাজার বছরের কিন্তু টাইম মেয়াদ দেওয়া নেই। প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে কবরস্থ হলো মানুষ, কবরস্থ হওয়ার পরে আবার দ্বিতীয় সিংহায় ফুঁক না দেওয়া পর্যন্ত কবরস্থ থাকলো। কবরস্থ থাকার পরে দ্বিতীয় সিংহে ফুঁক দেওয়ার পরে যার যার কবরস্থ দেহে আত্মা সংযোজন হওয়ার পরে হ্যাঁ বললো যে আমাকে নিদ্রার থেকে কে জাগাইলো? সূরা ইয়াসিনের এগারো নম্বর আয়াত। তখন তো আল্লাহর কাছে দৌড় দিল। এর ভিতরে তার মৃত্যু হলো না। মৃত্যু কয়বার হইল গো? একবার হইল। প্রথম সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে মৃত্যু হইল, তারপরে তার দ্বিতীয় মৃত্যু নাই। তাহলে সূরা মুমিনের এগারো নম্বর আয়াতের সাথে সূরা জুমার আটষট্টি নম্বর আয়াতের পরস্পর বিরোধ হয়ে গেল না? তাহলে এখানে সূরা জুমার আটষট্টি নম্বর আয়াতে প্রথম সিংহায় ফুঁক দেওয়ার সময় ইতিপূর্বে একাধিকবার তার জন্ম মৃত্যু হয়ে গেছে, তাহলে একাধিকবার মৃত্যু কিভাবে হয়? এই জন্য আখেরাতের ব্যাপারটা বুঝতে হলে আপনাকে জন্মের আগে আপনি কোথায় ছিলেন এইটা আসেন। আজকে আপনার বিজ্ঞান দিয়ে হোক, ধর্ম দর্শন দিয়ে হোক, যে লোকটা জন্ম থেকে অন্ধ তাকে আপনি কি কি দিয়ে প্রমাণ করবেন?
ঘুমেন না, ঘুমেন না, দেরি হইতেছে।
সে তো জন্ম থেকে অন্ধ, সে তার কোনো পাপ করেনি, তাকে কেন অন্ধ বানানো হলো?
কিছু বলার আছে, বলতে পারবো কি?
প্রশ্ন করা হয়েছে?
হ্যাঁ, কি বলবো? বলার।
কিছু বলুন না, বলেন।
হ্যাঁ, কিছু বলতাম। বলছিলাম আপনি আকিমুস সালাত সালাত বলতেছিলেন, সালাতে গেলে দেন মাইকটা দেন।
আচ্ছা দাঁড়ান, আপনি বলেন, একটা কথা শেষ করে আপনি বলেন।
বলেন। সালাতে গেলে ঠিক আছে, যখনই সালাতে নামাজ পড়তে যাই তখন মাথার মধ্যে ঘুরপাক খায়, ঠিক না? এই ওভাবে যদি সালাত পড়লে আল্লাহকে না পাওয়া যায়, তো কিভাবে সালাত পড়লে আল্লাহকে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সুন্দর সুন্দর, এটা একটা পয়েন্ট আছে, আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। উনি বলতে চাচ্ছে যে কিভাবে সালাত কায়েম করলে আল্লাহ পাওয়া যাবে সেটা একটু জানতে চাচ্ছে। আমাদের এই মুত্তাকিদের বৈশিষ্ট্য শেষ করে যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে ওই বিষয়ে কিছু কথা বলবো। ধরুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। বিসমিল্লাহির পেয়ারা হাজিরিন, যেটা বলতেছিলাম যে আখিরাতে নিশ্চিত বিশ্বাসও আমাদের নাই, যার জন্য প্রথম থেকে হ্যাঁ ছয় নম্বর বৈশিষ্ট্য মুত্তাকিদের, এই ছয় নম্বর বৈশিষ্ট্যটার একটাও বর্তমান সমাজে আমাদের নাই। তাহলে আমরা কোরআন মাফিক যে মুত্তাকি হওয়ার দরকার ছিল সেটা আমাদের নাই। আমি পয়েন্ট আউট করে বলে আমি ওনার কথার দিকে যাব। উনি বলেছে কিভাবে সালাত কায়েম করলে হবে, সেই বিষয়টা বলতে গেলে আমার কমপক্ষে দশ মিনিট সময় লাগবে। আমি এখানে পয়েন্ট আউট করে মুত্তাকিদের ছয়টা বৈশিষ্ট্যের কথা আমি বলেছি। এক নম্বর বৈশিষ্ট্য আপনাদের মনে আছে? মনে নাই। গায়েব বিষয়ে বিশ্বাস থাকতে হবে, মানে মৃত্যুর পরে যে জগৎটা আসছে, জগতের যাবতীয় বিষয়টা যার বিশ্বাস আছে সে ব্যক্তি মোমেন, মুত্তাকি। যে মৃত্যুর পরে কবরের আযাবের ব্যাপারে মুত্তাকিদের বৈশিষ্ট্যটা হচ্ছে এরকম যে আপনার মান রব্বুকা মান দিনুকা, ওটা কিন্তু আপনার ভুল বিশ্বাস। কাজে আপনি যারা কবরের তিনটা প্রশ্নের মাধ্যমে উত্তর দিতে চাচ্ছেন তারা মুত্তাকি না। মুত্তাকি ওইটা যদি হয়ে যায় তাহলে ইবলিসও কিন্তু মুত্তাকি হয়ে যায়। কারণ ইবলিসকে যখন বলা হবে মান রব্বুকা, তোমার রবকে, ইবলিস বলবে আমার রব আল্লাহ, সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত। তাহলে ইবলিস তো পার হয়ে গেল। মান দিনুকা, তোমার দিন কি? ইবলিস বলবে আমার দিন ইসলাম। বেহেশতের ভিতরে তো ইবলিসের দিন ইসলামই ছিল, সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত। তা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখিয়ে যখন বলা হবে মান হাযা রাজুলুন, ইনারে চেনো? ইবলিস বলবে হ্যাঁ চিনি নি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনি না দেখলে কি হবে, ইবলিস তো নবীকে চেনে। তাহলে মান রাব্বুকা মান দিনুকা মান হাযা রাজুলুন বিশ্বাস দিয়ে যদি মুত্তাকি প্রমাণ হয় তো ইবলিস তো বড় মুত্তাকি হয়ে যায়। কাজে ওই ধরনের বিশ্বাস আপনার আখিরাত সম্পর্কে, এই গায়েব জগৎ সম্পর্কে ভুল বিশ্বাস, আপনি মুত্তাকি না। যাই হোক, পরবর্তী পয়েন্ট আমি আর করব না। দ্বিতীয় হচ্ছে এরকম সালাত কায়েম, তারপরে তৃতীয় হচ্ছে রেজেক থেকে দান, চার নম্বর হচ্ছে নাজিলকৃত বিষয় বিশ্বাস, পাঁচ নম্বর হচ্ছে পূর্বে নাজিলকৃত বিষয় বিশ্বাস, ছয় নম্বর হচ্ছে আখিরাতের নিশ্চিত বিশ্বাস। এই কয়েকটা আমি বিশ্লেষণ দিলাম, বিশ্লেষণ মোতাবেক কোরআন মোতাবেক একটাও আপনার নাই, আপনি মুত্তাকি হন নাই। মুত্তাকি হওয়ার জন্য চেষ্টা করেন। দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ।
আচ্ছা, এনার প্রশ্নের উত্তরটা, প্রশ্ন মানে ওরা জানতে চাচ্ছে আর কি, যে যেভাবে আমরা নামাজ আদায় করছি এই মানসিকভাবে দুনিয়াবি চিন্তা মস্তিষ্কের ভিতরে নিয়ে সালাত আদায় করাটা যদি আমাদের নাই হয় তাহলে কিভাবে হয় আমরা একটু জানতে চাই। তাহলে ওনার জানাটা, জিজ্ঞাসাটা ভালো, আমাদের সবারই উপকার হবে। আমরা এই ব্যাপারে দশ মিনিট একটু মনোযোগ দেব, কারণ আল্লাহ স্মরণে সালাত কায়েমের কথা বলা হয়েছে। তার আগে আমি একটুখানি নসিহত করবো আমার ব্যক্তিগত ঘটনা দিয়ে। আমি একদিন আমার গ্রামের কিছু কিছু লোক যখন বলল মৌলানা হাসিবুল সাহেবের যে ওয়াজ, উনি বলছে যে আল্লাহ দেখা যায়, তো আল্লাহ দেখার ব্যাপারটা এই তো আমাদের বিশ্বাসের ভিতরে আসে না। এ তর্কবাজ করে শেষে বলল যে এরকম পাঁচ হাজার লোকের সমাবেশ করে আমার যখন বাহাজে ডেকে নিয়ে গেল গো, আমি তো জানি না যে আমার সম্পর্কে তর্ক করা হচ্ছে, আমার তো দাওয়াত করেছে, আমি চলে গেছি। যে বলছে যে এই ব্যাপার প্রশ্নগুলোর সমাধান করতে হবে। তা আমি তখন বললাম এই দেখা না দেখার, আল্লাহ দেখা না দেখার ব্যাপারে কথা তো। তো তখন আমি প্রথমে বললাম আপনারা কার কোন নবীর উম্মত? সবাই বলল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমি বললাম যারা যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তারা দুই হাত তুলে দেখান তো। দুই হাত তুলে সবাই দেখাইলো। আবার আমি বললাম যে আপনারা এবার সাক্ষী দেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহকে দেখেছে? যারা বিশ্বাস করে নবী আল্লাহকে দেখেছে তারা হাত তোলেন তো। তো সবাই তখন মাইটো মুসল্লি মতন সবাই তো জানে যে এই নবী আল্লাহকে দেখেছেই দেখেছে, তাই সবাই তো হাত তুলে ফেললো। তা আমি বললাম এবার আপনারা কারা কারা আল্লাহ দেখেছেন হাত তোলেন। তখন তো আর নাই। তাহলে বিষয়টা হইলো কি, আপনারা আল্লাহ দেখেন নাই আর নবী আল্লাহ দেখেছে, তাহলে তো আপনারা কেউ নবীর অনুসারী না। বিষয়টা আপনার নিজের থেকে বোঝেন। তাহলে আজকে আমরা যেটা বললাম আকিমুস সালাত লিজিক্রিল্লাহ, আল্লাহর স্মরণে সালাত কায়েম, স্মরণের সাথে দেখার সম্পর্ক, আপনি যেটা না দেখেছেন সেটা কিন্তু স্মরণ করতে পারছেন না। আমি এটাই বলছিলাম কমলাপুর স্টেশন দিয়ে, আপনি আল্লাহ দেখেন নাই, আপনি আল্লাহ স্মরণ করতে পারছেন না। তাহলে আল্লাহ স্মরণের সাথে সালাত কায়েমের শর্ত জুড়ে দিয়েছে, তাহলে আপনার আল্লাহ সালাত কায়েম হচ্ছে না। মাঝখানে মাঠে ঘাটে বিভিন্ন কথা আপনার বাস্তবতার প্রেক্ষাপটে আসলে, তো বাস্তবতার প্রেক্ষাপটে যখন এসে যাচ্ছে, ইনার জানা জিজ্ঞাসা কোনভাবে সালাত কায়েম করলে সালাতের ভিতরে আল্লাহ পাকের স্মরণ আসবে, এটা একটু আমাদের জানান। এই জিজ্ঞাসাটা তো আমাদের সবাই নাকি বাপ? আমি সেখানেই বলি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কথাটা কি হতে পারে? মনে করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখিনি, মনে করেন যদি না দেখে থাকে তাহলে উনার আল্লাহর স্মরণ নাই, আর আল্লাহর স্মরণ নাই তাহলে সালাত কায়েম হয় নাই। তাহলে নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহকে না দেখে হ্যাঁ ধারণা কল্পনা অনুমান করে সালাত আদায় করে, তাহলে মৌলানা হাসিবুলের কাছে আমার প্রশ্ন, তাহলে আমাদেরটা হবে না কেন?
আপনি প্রশ্ন করেন না, আমার প্রশ্ন আমি করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন আল্লাহকে দেখিনি, উনি আল্লাহকে কল্পনা করে, ধারণা করে, অনুমান করে সালাত আদায় করল। ওটা যদি হয় তাহলে আমাদেরটা হবে না কেন? এরকম একটা প্রশ্নে আমি আটকে যাই না। সেক্ষেত্রে উত্তরটা শোনেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছে। যদি প্রমাণ হয় তিনি আল্লাহকে দেখেছে, তাহলে তিনি যেভাবে দেখেছে সেইটা স্মরণ করেই তিনি সালাত কায়েম করেছে। সেইটা একটু শোনেন, যেহেতু এটা বড় ধরনের ওয়াজ, শর্টে বলতে গেলে সময় হয়তো বা বিভ্রান্তি থাকতে পারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছে। সূরা নজমের ছয় নম্বর আয়াত খুলে দেখেন, এই ব্যাপারে আমার তাফসীর দেওয়া আছে। আমার বিষয়ভিত্তিক কোরআনের আলোচনার ভিতরে মুসা মুসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে স্বরূপে দর্শন করেছে, এই ব্যাপারে দেওয়া আছে। সূরা নজমের ছয় নম্বর আয়াতের তাফসীরটা পড়বেন। তারপর আমি সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি, প্রথম হেরা গুহায় যখন ওহী আসলো, তার পরবর্তী ছয় মাস আর কোনো ওহী আসে নাই। ওহী না আসার কারণে বিচ্ছেদে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ে পাহাড়ে হ্যাঁ এরকমভাবে উন্মাদের মতন ঘোরাঘুরি করতে লাগলো। এমন একটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসমানে ঝুলন্ত চেয়ারে উদয় হলো এবং আস্তে আস্তে কাছে কাছে আসলো। সেই আয়াতের ভিতরে বলছে, যিনি মহাশক্তিশালী সত্তা, সহজাত শক্তি সম্পন্ন সত্তা, সেই সত্তা নিজ আকৃতি ধারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলো। সূরা নজমের ছয় নম্বর আয়াত। এখানে তাফসীর কারকরা কেউ কেউ বলছে ওটা জিব্রাইল, আর কেউ কেউ বলছে আল্লাহ। যদি ওটা জিব্রাইল হয় তাহলে দুইটা তিনটা সমস্যার কথা বললে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। মহাশক্তিশালী সত্তা একমাত্র আল্লাহ। এখানে মহাশক্তি সত্তা দিয়ে যদি কেউ জিব্রাইল প্রমাণ করে তাহলে জিব্রাইল আল্লাহ পাকে শিরক বাদে গণ্য হয়ে যায়। আমরা ওদিকে যাব না, আমি সংক্ষেপে বলছি। যেহেতু এখানে আয়াতে সূরা নজমের পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে মহাশক্তিশালী, সৃষ্টিগত শক্তিশালী, সহজাত শক্তি সম্পন্ন সত্তা সেখানে প্রকাশ হলো, দেখা দিল, তাহলে এটা আমরা ধরে নিতে পারি জিব্রাইল হতে পারে না, কারণ জিব্রাইল তো মহাশক্তিশালী না। নাম্বার টু, যদি জিব্রাইল, হ্যাঁ সংক্ষিপ্ত বলি, এখানে নিজ আকৃতি, নিজ আকৃতি বলতে কি, ওরা বলছে জিব্রাইলের আসল আকৃতিতে এখানে আসলো। তাহলে জিব্রাইল আরশ আজিমে বেহেশতের ভিতরে আসল আকৃতিতে ঘোরাফেরি করছে, সেই আকৃতি মোহাম্মদের সামনে আসলো, তাই তো বাপ? তাহলে সূরা আনামের নয় নম্বর আয়াতে বলছে, আমি যখন কোনো ফেরেশতাকে জমিনে রসুল করে পাঠাই তখন তাকে মানব রূপে পাঠাই। তাহলে জিব্রাইল আসল আকৃতিতে এখানে যদি আসে তো তাহলে সূরা আনামের নয় নম্বর আয়াতটা মিথ্যা হয়ে যায়। কাজেই সেখানে এই জিব্রাইল তার ওই সে বেহেশতের ভিতর করে সে আসল আকৃতি নিয়ে এখানে আসে নাই। তাহলে নিজ আকৃতি বলতে কাকে বোঝানো হলো? আল্লাহ রব্বুল আলামিন।
ওই মহাশক্তিশালী সত্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন উদয় হইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ আকৃতি ধারণ করে, নিজ আকৃতির ছদ্মবেশ ধারণ করে মুহাম্মদের সামনে যখন উদয় হইল, তখন তিনি স্বরূপে আল্লাহ দর্শন করল। মুসা আলাইহিস সালামের কাছে তুর পাহাড়ে যেমন স্বরূপে দর্শন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও স্বরূপে আল্লাহ দর্শন করেছে, স্বরূপেই তিনি সালাত আদায় করেছে। এই জন্য বলছে নবীদের সম্পর্কে সূরা আরাফের উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ও আকিমু ওয়াজহাকুম ইনদা কুল্লি মাসজিদিউ, প্রত্যেক সেজদায় তোমার স্বরূপ প্রতিষ্ঠিত করো। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় স্বরূপে আল্লাহ দর্শন করেছিল। তাই সালাতে গিয়ে তিনি স্বরূপে যে আল্লাহকে দর্শন করেছিল সেই রূপ স্মরণ করেই তিনি সালাত কায়েম করেছে। ইনি ধারণা কল্পনা অনুমানের মাধ্যমে সালাত কায়েম করে নাই। এই সূরা ইউনূসের ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ সম্পর্কে, সত্য সম্পর্কে ধারণা কল্পনা অনুমান মোটেও ফলপ্রসূ গ্রহণযোগ্য নয়। কাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দর্শন করেছিল, সেই দর্শনের স্মরণে আল্লাহর স্মরণে তিনি সালাত কায়েম করেছে। এখানে সংক্ষেপে বলতে হয়, তাহলে বুঝলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছে, তিনি স্মরণ করে স্মরণ করে সালাত আদায় করল স্বরূপে স্বরূপে। নবী সাহাবারা কি সালাত আদায় করে নাই? যদি নবী সাহাবারা ধারণা কল্পনার মাধ্যমে সালাত আদায় করে আর সেটা যদি আল্লাহ কবুল করে, তাহলে আমাদেরটা কেন করবে না? আর একটা প্রশ্ন মৌলানা হাসিবুলের কাছে আমার থাকতে পারে না? শোনেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারাও আল্লাহ দর্শন করেছে। কোন স্রোতে? নবীর স্রোতে। এরকম ভাবে এক এক নবী এক সাহাবা নবীকে স্বপ্নে দেখেছে, দেখে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যি কথা বলেন, আমি জানি, আজকে একটা সত্যি আপনার কাছ থেকে শুনবো। তো বলছে, কি বাবা, কি ঘটনা? তো বলছে, সত্যি কথা বলেন তো, আজকে গভীর রাত্রে আপনি কি আমার ঘরে গিয়েছিলেন? তো বলছে, না তো বাবা, আমি যাইনি। তো বলছে, তাহলে আমি দেখলাম যে আপনি